গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর যারা আমার ভিডিও দেখছো, যেখান থেকে বসে দেখছো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চাও তো আমার পরিবারে জয়েন করে যেও। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম আমার হয়ে গিয়েছে, আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমার স্নান টান হয়ে গিয়েছে, আর জামা কাপড় কাচাও হয়ে গিয়েছে, বাট ওই ড্রাই হওয়াটা বাকি রয়েছে। তো যেহেতু স্নান করতে গিয়েছিলাম সেহেতু ওয়াশিং মেশিনটা বন্ধ রেখেছিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করেছি। এটা যদিও রান্না না, এটা হচ্ছে ছোলার ডাল একটু ভেজানো আছে, এটা রাতের বেলা করব। আর এটা হচ্ছে মোয়া, তোমাদের দাদাভাই জিমে গেছিলো, তখন ফেরার সময় এই দেখো এখানে আমি একটুখানি ছুরি দিয়ে কেটে একটু খেয়েছিলাম, খেয়ে রেখে দিয়েছি। আর একটা তোমাদের দাদাভাই টিফিনে নিয়ে গেছে। আর এখানে আছে ভাত, এটা বন্ধ হচ্ছে না কেন রে বাবা, দূর বাবা। আর এখানে করেছি হচ্ছে রান্না, এটা হচ্ছে ডিমের ঝোল করেছি ফুলকপি আর আলু দিয়ে, ঠিক আছে। তোমাদের দাদাভাই খেয়ে গেছে, আর কিছুটা রয়েছে, এটা আমার ছেলেমেয়ের হয়ে খাওয়ার পরে থাকবে। আর এখানে আছে একটা তরকারি, এটা হচ্ছে ওই একটা মিক্সড সবজি করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আমার সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, দাদাভাই অফিসে চলে গিয়েছে। আর আমি এবার যেটা করবো সেটা হচ্ছে একটা ভিডিও এডিট করছিলাম, ভিডিওটা এডিট করে পোস্ট করা হয়ে গিয়েছে। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদের অনেক অনেক thank you. সারাদিন থেকো সাথে, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ স্কিপ করে কেউ দেখো না, একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে। চলো পরে আসছি, জামা কাপড় মেলি, সব কিছু কাজকর্ম করি, ধীরে ধীরে তোমাদের সাথে থাকবো সারাদিন। বন্ধুরা দেখো এখানে জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, ঠিক আছে। আর আমি জানলার ভেতর থেকেই দেখালাম তোমাদেরকে। তো জামা কাপড় সমস্ত মেলা হয়ে গিয়েছে। আর এই ঘরটাকে একটু গোছাবো। আগে এই ঘরে খাটটা ছিল না, উপরের ঘরে ছিল, সেই খাটটা নিচে নিয়ে আসা হয়েছে। ওই ঘরটাকে একটু গোছাতে হবে। আর এখানে যেটা করেছি সেটা হচ্ছে এই যে এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর আমার জন্য বসিয়ে দিয়েছি একটু চা, সেটা করব। আগে একটু চা ছিল।
আর একটু দেখছি টিভি সিরিয়াল, একটু বন্ধ করে রেখেছি কথা বলছি বলে, নাহলে তো কপিরাইট ক্লেম চলে আসবে। তো ওই সামনের ঘরে খাটটা ছিল না, তিনতলায় ছিল, সেই খাটটা নিচে নিয়ে আসা হয়েছে। তো ওই ঘরটাকে একটুখানি গোছাতে হবে, ওর ওপর অনেকগুলো জিনিস জমা হয়ে গিয়েছে। যা হয় আর কি, খাট পেয়েছে ওখানে রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওটাকে গুছিয়ে গাছিয়ে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। তোমাদের দাদাভাই পছন্দ করে না অগোছালো জিনিস। তো চলো তোমরা সারাদিন থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালবেলা একটু স্যান্ডউইচ করে নিয়েছি, একটু বেশি লাল হয়ে গিয়েছে। আর যদিও আমার ক্যামেরা জানি না একটু বেশি লাল দেখাচ্ছে, এতটা লাল কিন্তু ছিল না। আর এখানে করে নিচ্ছি চা, ঠিক আছে। আর এইটা ছোলার ডালটা সেদ্ধ করে নেব। চলে এসেছি একেবারে সন্ধেবেলা। আমি দেখো ডালটা করে নিয়েছি, ছোলার ডালটা করে নিয়েছি। আজকে সবাই বলছে তাড়াতাড়ি খেয়ে নেবো। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা প্রচণ্ড গরম। আর এখানে করেছি একটু সুজি, ঠিক আছে। তো এই হচ্ছে রাতের ডিনার। আর রুটি করা হয়ে গিয়েছে আমার। আর এখানে সবাই ওয়েট করে আছে, আমি এবার খাবার টাবার বাড়বো। আর বিছানাটা আমার করা হয়নি, বিছানাটা করব। আর ছেলে এখানে একটু কম্পিউটারে গেম খেলছে, বললো পড়া হয়ে গিয়েছে মা একটু গেম খেলি। তো এই হচ্ছে ব্যাপার। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।